সকলে মিলে বলুন সদ্গুরুদেব কি জয় হোক, জগৎগুরু তত্ত্বদর্শী সন্ত রামপাল মহারাজ জি কি জয় হোক, পূর্ণ পরমেশ্বর কবীর দেব জি কি জয় হোক। আপনারা সকলে মিলে বলুন হরিওম হরিওম হরিওম। আপনারা সদ্ভক্তি রাস্তা জানুন, বলুন হরিওম হরিওম হরিওম। আপনারা সদ্ভক্তি করুন। প্রিয় দর্শক, আজকে আমি আপনাকে শোনাবো এই যে শিবের পূজা, শিবের ভক্তি করলে আপনি কি কি ফল পেতে পারেন, তার মধ্যে পাঁচটা ফল আপনি পাবেন, সেই সম্পর্কে আপনাকে আজ আমি জ্ঞাত করাবো। আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তার মধ্যে এই যে শিবের পূজার আবার বিপরীত দিক আছে, সেই বিপরীত দিকগুলি আমি আপনাকে বলবো। আমরা তেত্রিশ কোটি দেবতার ভজনা করি, যেমন শিব, কৃষ্ণ, বিষ্ণু, দুর্গা, গণেশ, মা মনসা, বিভিন্ন দেবদেবীর আমরা পূজা করি। কিন্তু আমাদের শাস্ত্রে কি বলছে এই শিব পূজার বিধান? এই শিব পূজা করলে আপনি কি কি লাভ পেতে পারেন, এবার আপনি শুনুন। এই শিব পূজার বিধান আমাদের ধর্মগ্রন্থ শিব মহাপুরাণ এবং বেদে উল্লিখিত নেই। কারণ এই যে দেবতাগণের সাধনা করতে হয়, এই দেবতাগণের পূজার কোনো বিধান নেই। আপনি যদি আমার কথা না মানেন তাহলে শ্রীমদ্ দেবী ভাগবত পুরাণ খুলে দেখুন এবং শ্রী শ্রী শিব মহাপুরাণ খুলে দেখুন, আপনি অবশ্যই এই তত্ত্বগুলি পাবেন। কারণ শিব ভগবান আপনাকে পূজা করতে বলেন নাই। কারণ শিব ভগবান নিজেই সেই পরমেশ্বরের পূজা করে, যার পূজা করলে এই একুশ ব্রহ্মাণ্ডের মধ্যে সকল দেবতার পূজা আরাধনা করা হয়। তিনি হচ্ছেন সেই কালপুরুষ ব্রহ্ম, তিনি হচ্ছেন দেবাদিদেব মহাদেব। এই শিবের এই পিতার নাম হচ্ছে মহাদেব, যাকে আমরা ব্রহ্ম, কৈল এবং কালপুরুষ নামে জানি। অনেকেই জানে না শিব আর মহাদেবের সঙ্গে একসঙ্গে তুলনা করে, কারণ মহাদেবের কোনো মূর্তি পূজা হয় না, কিন্তু শিবের মূর্তি পূজা হয়। এই মহাদেবের এই পুত্রের নাম হচ্ছে শিব, অর্থাৎ বাপ বেটার একই পরিচয়, ভিন্ন রূপ। কিন্তু এই যে মহাদেব এনাকে বলা হয় সদাশিব, আর যিনি শিব তাকে মহেশ্বর এবং ভোলানাথ হিসাবে এবং অন্যান্য নামে জানা যায়। যাই হোক, আপনি যদি শাস্ত্র অনুসারে এই শিবের পূজা করেন অর্থাৎ সাধনা করেন, তাহলে আপনি পাঁচটি ফল পাবেন। আপনার এক নম্বর ফলটি পাবেন, আপনার অচিরেই মনোকামনা পূর্ণ হবে। এবং দুই নম্বর ফলটি, আপনার শারীরিক পীড়া যদি থাকে তাহলে আপনার শারীরিক পীড়া দূর হবে। তিন নম্বর ফলটি, আপনি যদি কোনো বিষয় বা কোনো বিষয় নিয়ে চিন্তা ভাবনা করেই চলেছেন, আপনার প্রবলেমটি কোনো মতেই সলভ হচ্ছে না, তাহলে অচিরেই আপনার প্রবলেমটি সলভ হবে। চার নম্বর, আপনার যদি কোনো রকম কোনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে, যদি আপনি শিব সাধনা করেন তাহলে দুর্ঘটনাটি থেকে আপনি এড়িয়ে যেতে পারবেন। পাঁচ নম্বর, আপনার সংসারের মধ্যে যদি ভূত প্রেতের দোষ থাকে, সেই ভূত প্রেতের দোষ দূর হয়ে যাবে। কিন্তু শিবের পূজা করলে সেই ভূত প্রেতের দোষ দূর নাও হতে পারে। কারণ শিবের যে বাস্তবিক সাধনা, সেই বাস্তবিক সাধনা জানতে হবে। শিবের বাস্তবিক নাম আছে, সেই বাস্তবিক নামে যদি আপনি শিব সাধনা করেন তাহলে এই ফলগুলি পাবেন। এবং অপরদিকে যদি আপনি শিব সাধনা না করে শিবের পূজা করেন এবং কোনো রকম পূজার মধ্যে ত্রুটি করেন, তাহলে আপনার সংসারের মধ্যে অমঙ্গল চলে আসবে। যেমন অনেকেই মহাদেবের লিঙ্গের মধ্যে সিঁদুর দিয়ে পূজা করে, কিন্তু সিঁদুর দিলে সংসারে অচিরেই অশান্তি ফিরে অশান্তি আসে এবং তার স্বামীর ভালোবাসা থেকে সেই নারী বঞ্চিত হয়ে যায়। যাই হোক, এই ধরনের অনেকগুলি ত্রুটি আছে, যে ত্রুটিগুলি করলে আপনি ভালোর থেকে মন্দই পাবেন। যেমন ধরুন, শ্রাবণ মাসে শিবলিঙ্গে সকলেই জল ঢালে, কিন্তু শিবলিঙ্গে জল ঢালার কোনো বিধান নেই এবং দুধ ঢালারও কোনো বিধান নেই। এই শিবলিঙ্গে আপনি একমাত্র একটা জিনিসই দান করতে পারেন, সেটা হচ্ছে আপনার ভক্তি, মন, প্রাণ এবং সত্য সাধনা। এই সত্য সাধনার ফলেই আপনি শিবের থেকে অনেকগুলি আশীর্বাদ পেতে পারেন এবং নিজের মনোবাসনা পূর্ণ করতে পারেন। এই শিব সাধনার ত্রুটি হলে আপনি অনেক অজ্ঞানী হবেন এবং অজ্ঞানী হয়ে আপনি রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াবেন এবং গাঁজা ভাং দারু খেয়ে আপনি মাতাল হয়ে যাবেন। এই অপোজিট সাইডগুলি শিব সাধনার মধ্যে আছে। আসলে শিব হচ্ছেন তমগুণী। এই তমগুণী দেবতার পূজা করলে আপনার ভিতরে অজ্ঞান বৃদ্ধি পাবে এবং আপনি অজ্ঞানী হবেন এবং অজ্ঞানকেই আপনি জ্ঞান মনে করে থাকবেন সবসময়।